দেখুন, সেলাই মেশিনে এই ধরনের যে একটা কেস কেস শব্দ হচ্ছে, এটা মাত্র 2 সেকেন্ডে আপনি ক্লিয়ার করে ফেলতে পারবেন। আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। এদিকে আসুন, দেখুন দেখুন এই যে মেশিনের এই যে নিচে যে জয়েন্টগুলো আছে, এই যে দেখেন প্রত্যেকটা জয়েন্টে এভাবে এক ফোঁটা করে তেল দিবেন। তেল দেওয়ার পরে প্রত্যেকটা জায়গায়, কোনো জায়গা বাদ দিবেন না, ঘুরে ঘুরে দেখবেন যে জায়গায় তেল দেওয়ার দরকার, এই প্রত্যেকটা জায়গায় এভাবে তেল দিয়ে দিবেন। তেল দেওয়ার পরে এই দেখেন, এখন দেখবেন মেশিনের ম্যাজিক। এই দেখেন সব জায়গায় তেল দিছি না, এই দেখেন, দেখেন একদম ক্লিয়ার, দেখছেন না কোনো জায়গায় শব্দ হয়? তো আমাদের ভিডিওগুলো পেতে হলে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। কয়টি কথা বলবো, সময় থাকলে শুনবেন, আর যদি সময় না থাকে তাহলে উপরে টান দিবেন। বিশেষ করে আমরা যে ভিডিওগুলো করি মেশিনের, এগুলা করার জন্য অনেক শ্রম এবং পরিশ্রমের দরকার হয়। সেক্ষেত্রে আপনারা যদি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেন তাহলে সেক্ষেত্রে আমাদের অনুপ্রেরণা বেড়ে যায়। আর যদি না করেন তাহলে একটু দুর্বল হয়ে যায়, দিন দিন ভিডিও করার মানে আশা আকাঙ্ক্ষা কমে যায়। তো এই জন্য আপনারা অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন ভিডিওগুলো ভালো লাগে কি খারাপ লাগে সেটাই। সবাই ভালো থাকবেন। এতক্ষণ শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।